কে আপনি? আপনি আপনি কি করে? না না না, এটা আমার মনের ভুল। হ্যাঁ, এটা মনের ভুল, এটা মনের ভুল।
ভুল নয় পাখি, তুমি একদম ঠিক দেখছো।
আপনি আপনি তো,
মরে গেছি তোমার হাতে। তুমি আমায় খুন করেছো।
তার মানে আপনি ভূত হয়ে আমাকে, হ্যাঁ, বাড়িতে তো বারবার আপনারই। অর্ণবাবু, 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 অর্ণবাবু।
ভূত নয় পাখি, বর্তমান। তোমার সামনে জল জ্যান্ত বর্তমান।
কি কি অদ্ভুত না, মরে গিয়েও আমি কেমন তোমার সামনে দাঁড়িয়ে আছি। হ্যাঁ
তার মানে আপনি আপনি
হ্যাঁ, পুলিশের খাতায়, সমাজের খাতায় আমি মৃত, কিন্তু তোমার মনের খাতায় আমি এখনো একইভাবে বেঁচে আছি পাখি। তুমি ভাবলে কি করে এত সহজে আমি মরে যাব? আমার কত শখ, কত স্বপ্ন এখনো পূরণ করা বাকি আছে, আর আমার অকাল মৃত্যু হবে তুমি ভাবলে? ছি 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 পাখি, ছি। আরে আসতে, কি করছো এসব তুমি? কি
অর্ণবাবু, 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 আপনি কোথায়?
কেউ নেই পাখি, কেউ নেই এখানে, শুধু আমি আর তুমি। কেমন একটা নির্জন মানবহীন পরিবেশ। এর আগেও আমি তৈরি করেছিলাম, কিন্তু তখনও তুমি ঠিক এইভাবে ডানা ঝাপটেছিলে। আজ হবে না পাখি, আজ পাখিকে আমি খাঁচায় বন্দি করবই। আর এবার আগে তোমার ডানাটা কাটতে হবে, নাহলে তোমাকে আমার বিশ্বাস নেই তুমি আবার আমায় ছেড়ে পালাবে, আমি জানি।
আপনি চলে যান এখান থেকে, আপনি চলে যান বলছি, না হলে আপনার কীর্তিকলাপ আমি সবার সামনে ফাঁস করে দেবো। আমি সবাইকে বলে দেবো, চলে যান আপনি।
ও তাই? কি বললে তুমি? কি বলবে সবাইকে? কোন কীর্তিকলাপ ফাঁস করবে আমার, বলো? বলবে যে কৃষ্ণেন্দু সেনগুপ্ত এই সমস্ত কিছু ঘটিয়েছে। কেউ বিশ্বাস করবে না পাখি তোমার কথা, কেউ বিশ্বাস করবে না, ভাববে তোমার মাথা খারাপ হয়ে গেছে, ভুল দেখেছো তুমি। তোমার বাড়ির লোক যেরকম ভেবেছিল, অরন্য যেরকম ভেবেছিল, ঠিক সেরকম। আমার কথা মন দিয়ে শোনো, তুমি আমার কাছে আত্মসমর্পণ করে দাও। আমি তোমায় কথা দিচ্ছি, আমি তোমায় তোমার জীবনের সেরা মুহূর্ত উপহার দেব। হ্যাঁ পাখি, অরন্য তোমার সাথে যা খারাপ ব্যবহার করেছে আমি সব ভুলিয়ে দেবো। হ্যাঁ, আমি সব ভুলিয়ে দেবো পাখি। আমি তোমার কদর বুঝি, আমি তোমায় যোগ্য ভালোবাসা দেবো পাখি। চলো আমার সাথে।
খবরদার, একদম আমার কাছে আসার চেষ্টা করবেন না। আমি একবার যখন আপনাকে মারতে পেরেছি, একবার যখন আমি সাহস দেখাতে পেরেছি, আমি আরেকবারও করতে পারবো। সেই সাহসটা আমি আবারও দেখাতে পারবো, আমার এক ফোঁটাও গায়ে বাঁধবে না। আর একটা কথা মনে রাখবেন, একটা মানুষকে খুন করার শাস্তি একবারই হয়।
I think something is wrong. আমাকে ইন্টেনশনালি ভেন্যু থেকে বাইরে পাঠানো হলো, তার মানে পাখি। Oh shit, Pakhi is their target.
কৃষ্ণবাবু, ফোনটা দিন আমাকে, ফোনটা দিন বলছি।
কেটে গেছে, কেটে গেছে, ভালো হয়েছে। আমার আর তোমার মধ্যে কোনো ডিস্টারবেন্স আমি পছন্দ করি না। খুব ভালো হয়েছে পাখি।
পাখি ফোন ধরছে না কেন? Damn it.
এমন যেন না হয় যে আপনি খুব বেশি দেরি করে ফেললেন আর আপনার উত্তরটা শোনার জন্য আমিই রইলাম না।
Bojhena Se Bojhena।